কেন তোমার গাড়ির কাগজ যদি থাকে, গাড়ির কাগজ থাকলে থানায় নিয়ে এসে থানায় কাগজ তো দেখালে ছেড়ে দেওয়া হবে। মোবাইলে কেন কাগজ দিই? অন্তত মোবাইলে তো রাখো।
কাগজ থানা নিয়ে নিতে হবে।
আর হেলমেটটা কি হলো? না, কে দেবে হেলমেট? হেলমেট তো কিনতে হয় বাবা।
বয়স তো তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও তো একবার। এছাড়াও ড্রাইভিং উইদাউট হেলমেট এগুলো।
গাড়িটা
এই গাড়িটা দেখো, ভাই এগিয়ে আসুন।
হ্যাঁ, হেলমেট কই? হেলমেট কই? ওইখানে বাড়িতে হেলমেট লাগে না? ড্রাইভিং লাইসেন্স দেখি, ড্রাইভিং লাইসেন্স,
ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ, এটা দিন। আর মাফলারের জন্য মনে হয় শুনতে পাচ্ছেন না, মাফলারটা খুলুন।
ড্রাইভিং লাইসেন্স।
ড্রাইভিং লাইসেন্স দিন আর গাড়ির কাগজ দিন।
এই প্রসিকিউশন উইদাউট হেলমেট, ডিএল যা জানি সব।
কি নেই? নেই ড্রাইভিং লাইসেন্স নেই, বাড়িতে আছে, মোবাইলে আছে, গাড়ির কাগজ মোবাইলে আছে,
বাকিরা আছে স্যার বাড়িতে। মোবাইলে এবারে আমার বাড়িতে ফোন করলে আছে পাঠাবে।
বাড়িতে ফোন করে বলুন পাঠাতে।
গাড়ির ইন্স্যুরেন্সটা, ব্লু বুকটা আর তোমার ড্রাইভিং লাইসেন্স, এই তিনটে জিনিস।
ড্রাইভিং লাইসেন্স স্যার নাই,
ড্রাইভিং লাইসেন্স নাই। আচ্ছা, এই গাড়িটা কার নামে?
আরে হ্যালো,
এটা আমার দাদা নাই।
এই মেশিন দিয়ে দেখো তো।
হ্যাঁ একটু নাকা চেকিং করছি, ফিরে করি। ড্রাইভিং লাইসেন্স আছে,
কাগজ দেখাবেন।
গাড়ি
এইটা হচ্ছে তোমার ইয়ে কি ছিল, হেলমেট নেই আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নেই, কানে ফোন, তিনটে বেরোবে
কানে কি এসেছিল?
সবই বলছে কানে তিনটে। হেলমেট থাকলে আপাতত ধরার দরকার নেই, কোনো যারা অন্তত হেলমেটটা করছে, হেলমেট নেই, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে, আপনার বাড়িতেও আরো তো বাড়ির লোক আছে, তারা তো আপনার জন্য চিন্তা করে, তাই হেলমেটটা তো পরে গাড়ি চালাতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্স দেখেন, আপনি যে গাড়িটা চালাচ্ছেন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখেন, গাড়ি চালাতে গেলে মানুষের প্রথমে হেলমেট পরতে হবে, তাই গাড়ি চালানো জানতে হবে, তারপর হচ্ছে কি তার ভ্যালিড কাগজপত্র নিয়ে রাস্তায় বেরোতে হবে। এর যদি কোনোটা না পাই আমরা, তার এগেনস্টে আমরা প্রসিকিউশন থাকব। প্রথমে আপনার জীবন, হেলমেটটা আপনাকে পরতে হবে আপনার নিজের জীবনের জন্য, আপনার ফ্যামিলির জন্য। আপনি সেটাই করছেন না, আপনি বড় অপরাধ করছেন। কি অপরাধ করছেন না করছেন না? অপরাধ হচ্ছে তো, অ্যাক্সিডেন্ট হচ্ছে ফ্র্যাকশন অফ সেকেন্ডের ব্যাপার। তা আপনি হেলমেটটা পরলে আপনার নিরাপদ, আপনি নিরাপদ থাকবেন, আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। সুতরাং এরপরে থেকে হেলমেটটা অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে? আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা সঙ্গে রাখবেন, গাড়ির কাগজপত্র সঙ্গে রাখবেন, এগুলো মেনে চলবেন, ঠিক আছে? এই হেলমেট, এর হেলমেট নেই, সেই কেস করবে।
যদি অ্যাক্সিডেন্ট হয় ক্ষতিটা কার হবে?
ওটা তিনজন।
তিনজন চেপেছেন মোটরসাইকেলে, মোটরসাইকেলে তিনজন চাপা যায়? এগুলো মেনে চলবেন, যেটা হবে সেটা প্রসিকিউশন দিয়ে দেবেন।
স্যার।